হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আমি সাইফ আছি সাথে, আর চলে এলাম নতুন একটি মুভি এক্সপ্লেনেশন নিয়ে। আজ আমরা কথা বলবো Dulquar Salmaan অভিনীত মুভি স্যালিউট নিয়ে। এটি 2022 সালের মার্চ মাসে রিলিজ হয়েছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে let's jump into the explanation. মুভির শুরুতে আমরা দেখতে পাই মুভির হিরো অরবিন্দ একটা থানায় গিয়ে বলে, আমি আগে এই থানায় এসআই ছিলাম, বর্তমানে আমি 2 বছরের জন্য ছুটিতে আছি। আমি থাকা অবস্থায় এখানে দুটি কেস রেজিস্টার হয়েছিল, সেসব কেসের ফাইলগুলো আমার প্রয়োজন। তখন একজন পুলিশ সদস্য জিজ্ঞেস করে, আপনার কার ফাইল দরকার? অরবিন্দ বলে, মার্টিন ও শিভার ফাইল। একই বছর চন্দন নামের এক ব্যক্তির বিরুদ্ধে রাশ ড্রাইভিং এর কেস হয়েছিল, আমি এই দুটি ফাইলই চাই। তখন সেখানকার পুলিশ সদস্যরা আলোচনা করে, এই লোকটি বলছে সে লম্বা ছুটিতে আছে, এমন কি কাজ করেছে যে তার এত লম্বা ছুটি হয়েছে? যতক্ষণ এখানকার এসআই না আসবে আমরা তাকে কোনো ফাইলই দেব না, শুধু ফাইল খোঁজার ভান করব। সেখানকার পুলিশরা এইভাবেই সময় পার করতে থাকে। এর মাঝে অরবিন্দ পাশের একটি হোটেলে চা খাওয়ার জন্য যায়। অরবিন্দ যখন এখানকার এসআই ছিল তখন এই দোকানটি মদের দোকান ছিল। তাম্বি নামের এক লোক এই দোকান চালাতো। তাম্বির মৃত্যুর পর তার ছেলে এই দোকানটিকে চায়ের দোকান বানিয়েছে। অরবিন্দ এবং দোকানদারের মধ্যে কিছু কথাবার্তা হয়। কিছুক্ষণ পর অরবিন্দ পুলিশ স্টেশনে ফিরে আসে। ততক্ষণে এই থানার বর্তমান এসআই চলে এসেছে, তার নাম মহেশ। মহেশ আগে থেকেই অরবিন্দকে চেনে, অরবিন্দের সাথে খুব সম্মানের সহিত কথা বলে। সেই সময় মহেশ বলে, স্যার, আমি বর্তমানে আপনার বাইকটি ব্যবহার করছি। এই বলে মহেশ অরবিন্দকে তার বাইক দেখায় এবং অরবিন্দ তার বাইকটা স্টার্ট করে। এইখানে মুভির কাহিনী ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। 2 বছর আগে বিধানসভা নির্বাচন হওয়ার কারণে পার্টিগুলো তাদের সব জায়গায় প্রচার চালাচ্ছিল। এরই মধ্যে এক রাতে এক কনস্টেবল আর অরবিন্দ দুইজন একটা জঙ্গলে যায়। জঙ্গলের একটা স্ক্রুড্রাইভারে রক্ত লাগিয়ে একটা ঝোপের মাঝখানে ছুঁড়ে দিয়ে কিছু জিনিস লুকিয়ে রাখে। যখন তারা দুইজনই সেখান থেকে চলে যাচ্ছিল তখনই তাদের সামনে মুরলী নামের এক অটো ড্রাইভার আসে। মুরলী অরবিন্দকে দেখে তার সম্পর্কে ভালো মন্দ জিজ্ঞেস করা শুরু করে। তাকে মাছ দেওয়ার কথা বলে, কিন্তু অরবিন্দ ও কনস্টেবল মুরলির কথার জবাব না দিয়েই চলে যায়। অন্যদিকে দুই পুলিশ সদস্য তাম্বির কাছে যায়। পুলিশ তাম্বিকে আদালতে মিথ্যা সাক্ষী দিতে বলে। একজন পুলিশ বলে, তুমি আদালতে বলবে সেদিন রাতে মুরলি তোমার বাড়িতে এসে প্রচুর মদ পান করেছিল, এরপর রাগান্বিত অবস্থায় মার্লিন ও শিবার বাড়িতে চলে গেছে। এই কথা শোনার পর তাম্বি পুলিশদের বলে, ওই বেচারা তো সব ছেড়ে দিয়ে ছোটখাটো কাজ করছে, কিছুদিন আগেই তার বোনের বিয়ে ঠিক হয়েছে, প্লিজ স্যার আপনি ওকে ফাঁসাবেন না। পুলিশ তাম্বির কোনো কথা না শুনে উল্টো তাকে ভয় দেখায়, এমনটা না করলে এই কেসে তাকেও জড়ানো হবে। পরের দিন একজন পুলিশ মুরলির অটোতে গোপনে একটা স্প্রে লুকিয়ে রাখে। ওই রাতেই কিছু পুলিশ একটা জায়গায় কিছু কাপড় পুড়িয়ে দেয়। পরের দিন একজন পার্টির লোক পুলিশ স্টেশনের বাইরে এসে অবরোধ শুরু করে, কারণ মার্টিন নামের যে লোকটি মরে গেছে সে তাদের পার্টিরই লোক ছিল।
মার্টিনকে খুন করার 3 সপ্তাহ হয়ে গেছে, কিন্তু পুলিশ এখনো কিছুই উদ্ঘাটন করতে পারেনি। এই কারণে ওই দলের কয়েকজন ডিএসপি অজিতের ওপর হামলা চালায়। অজিত ছিল অরবিন্দের বড় ভাই। এই কথা শোনার পর অরবিন্দ খুব রেগে যায়। সে পার্টি অফিসে গিয়ে তার ভাইকে যারা মেরেছিল তাদের সবাইকে মারধর করতে শুরু করে। সেই রাতে অজিতের মেয়ের বার্থডে পার্টি ছিল। পার্টি চলাকালীন সময়ে অজিত তার টিমের সদস্যদের তার বাড়িতে আমন্ত্রণ করে। এরপর তাদেরকে জানায় ওপর থেকে অনেক প্রেশার আসছে, আমাদেরকে যে কোনো উপায়ে এই কেসটা ক্লোজ করতেই হবে। এরপর সে তার টিমের সদস্যদের ক্রাইম স্টোরি বলতে বলে। তাদের মধ্যে একজন পুলিশ ক্রাইম স্টোরি বলতে শুরু করে। এপ্রিলের 13 তারিখ ঠিক 11টায় মুরলি তাম্বির দোকানে গিয়ে প্রচুর মদ পান করে। নেশাগ্রস্ত অবস্থায় মুরলি তাম্বিকে বলে কয়েকদিন পর তার বোনের বিয়ে, এই জন্য মার্টিন মুরলিকে কিছু টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু মার্টিন তার কথা রাখেনি। তাই রাগের মাথায় মুরলি মার্টিনের বাড়িতে যায়। বাড়িতে মার্টিন ও তার স্ত্রী শিবা ছিল। মুরলি টাকার জন্য মার্টিনের সঙ্গে ঝগড়া শুরু করে। এক পর্যায়ে মুরলি মার্টিন এবং শিবার চোখে পেপার স্প্রে করে এবং নিজের কাছে থাকা স্ক্রুড্রাইভার দিয়ে তাদেরকে খুন করে ফেলে। এরপর মার্টিন এবং শিবার লাশ বাড়ির পেছনে চাপা দেয়। ওই সময় একই জায়গায় একটা মৃত বিড়াল রেখে দেয়। যখন লাশের বাজে গন্ধ আসতে শুরু করে তখন আশেপাশের মানুষ ভেবেছে বিড়ালের মৃতদেহের গন্ধ। এই কারণে লাশ খুঁজে পেতে কিছুটা সময় লেগেছে। এরপর মুরলি গ্রামের বাইরে গিয়ে কাপড় পুড়িয়ে দেয়। এই তদন্তে পুলিশ মার্ডার ওয়েপনও খুঁজে পেয়েছে। এইভাবে পুলিশ সদস্য অজিতকে ক্রাইম স্টোরি শোনায়। তখন অজিত বলে, আমরা শুধু একজনের ওপর সন্দেহ করতে পারি না। কিছুদিন আগে মার্টিন তার কলেজের এক ছাত্রকে সাসপেন্ড করে, ওই ছাত্রকেও সন্দেহ করা যেতে পারে। এই কথা বলে অজিত সেখান থেকে তার টিমকে পাঠিয়ে দেয়। এরপর অরবিন্দকে এইসব কথা বলার জন্য সেখানে ডাকে। অজিত বলে, সব মামলায় সব সময় শক্ত প্রমাণ পাওয়া যায় না, তাই আমাদের কিছু প্রমাণ তৈরি করে নিতে হয়। এটা না করলে ক্রিমিনাল আইনের হাত থেকে বেঁচে যেতে পারে। আমি যখন পুলিশে নতুন জয়েন করেছিলাম তখন এক ক্রিমিনাল একটি ছোট্ট শিশুকে নির্মমভাবে হত্যা করেছিল। আমি জানতাম সেই ক্রিমিনাল, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাইনি। তখন আমার সিনিয়র আমাকে বলেছিল কোথাও প্রমাণ না পেলে প্রমাণ তৈরি করতে হবে, কিন্তু সেই সময় আমি আমার সিনিয়রের কথা শুনিনি। পরে ধীরে ধীরে বিষয়টা জানতে পারি। তুমিও ডিপার্টমেন্টে নতুন, এইসব তুমি বুঝবে না। আমি যেভাবে বলছি তুমি শুধু সেভাবেই করো। অরবিন্দ আজিতকে তার আইডল মনে করে, এই জন্য তার কথায় ওকালতি ত্যাগ করে পুলিশে জয়েন করেছে। পরের রাতে অরবিন্দ এবং কিছু লোক মুরলির বাড়িতে যায়। ওরা খুব সুন্দর করে মুরলিকে ডাকে। মুরলির বাড়িতে মুরলি ও তার বোন থাকে। পুলিশ মুরলিকে মার্টিনের বাড়িতে নিয়ে যায়। এরপর তাকে মারধর করে এবং তার রক্তের নমুনা মার্টিনের বাড়িতে রেখে দেয়। পুলিশ মুরলির উপর আরও অত্যাচার করে। তখন ওরা মুরলিকে ক্রিমিনাল বানিয়ে তাকে গ্রেফতার করে। এইসব দেখে অরবিন্দ চিন্তা করে, অপরাধীকে ধরতে কি পুলিশের এমন কাজ করা উচিত?
অরবিন্দ নিজেও কি করছে এটা ভেবে কনফিউজড হয়ে যায়। সে বুঝতে পারে না এটা কি ঠিক নাকি ভুল। 2 মাস পর প্রমোদ নামের একজন পুলিশ আজিতের কাছে আসে এবং তার টিমের সদস্যদের বলে, গতকাল আমি রাফ ড্রাইভিং এর কারণে একজন লোককে ধরেছি। তার ড্রাইভিং লাইসেন্সের নাম চন্দন বুলকি লেখা। আমি তার গাড়িতে সার্চ করে একটা পেপার স্প্রের বোতল পাই। সেই সাথে মার্টিনের ফোনও পাওয়া গেছে, যা মার্টিনের কেসে নিখোঁজ ছিল। আমি ওর ওপর একটা ছোট কেস করে ওকে ছেড়ে দিয়েছি। এইসব শুনে অরবিন্দ বলে, আমরা যদি এই লোকের ব্যাপারটা ভালোভাবে খেয়াল করি তাহলে এই লোকও মার্টিনের খুনি হতে পারে, তাহলে কিভাবে তুমি সেই ব্যক্তিকে ছেড়ে দিতে পারো? তখন তার ভাই আজিত বলে, আমরা ইতিমধ্যে মার্টিন হত্যার মামলায় মুরলিকে জেলে পাঠিয়েছি মিথ্যা প্রমাণ তৈরি করে। তার মামলা এখন আদালতে চলছে। এই সময়ে আমরা যদি বলি মুরলি কিলার না, তাহলে আমরা ভুল প্রমাণিত হব, আদালত আমাদেরও শাস্তি দেবে। আমরা বরং এই মামলা এখানেই ছেড়ে দিই। আমাদের একটা ছোট ভুল হয়ে গেছে, এখন আমরা শুধু মুরলির পরিবারকে কিছু সাহায্য করতে পারি। কিন্তু অরবিন্দ আবার মার্টিনের ফাইল খুলে তদন্ত করতে শুরু করে যে আসল ক্রিমিনাল আসলে কে। আজিত এবং তার টিম বুঝতে পারে অরবিন্দ যদি এই কেসের আবার তদন্ত করে তাহলে তাদের চাকরি চলে যেতে পারে। তাই আজিত নিজেই সিনিয়র অফিসারের সাথে কথা বলে অরবিন্দকে এমপির পরিবারের সিকিউরিটির জন্য রাখে। বেচারা অরবিন্দ সিকিউরিটির কাজ করতে গিয়ে আর কেসের তদন্ত করার সময় পায় না। অরবিন্দ বুঝতে পারে এই কাজ তার ভাই আজিতই করিয়েছে। একজন সাধারণ নাগরিককে বাঁচাতে পারবে না এমন চাকরি করে কি লাভ? এই ভেবে অরবিন্দ 5 বছরের জন্য ছুটি নেয়। চাকরি ছেড়ে দেওয়ার পরে নর্থ ইন্ডিয়াতে লয়ের পড়াশোনা শুরু করে। একই সময় অরবিন্দ দিয়া নামের একটি মেয়ের সঙ্গে সম্পর্কে জড়ায়। এদিকে অরবিন্দের পরিবারের সদস্যরা অরবিন্দকে ফোন করতে থাকে, কিন্তু অরবিন্দ কারো ফোন ধরে না। 2 বছর পর সে জানতে পারে আগামী কয়েকদিনের মধ্যে আজিতের মেয়ের বিয়ে হচ্ছে। ভাগ্নের বিয়েতে দিয়াকে নিয়ে তার গ্রামের বাড়িতে যায়, কিন্তু অরবিন্দ তার ভাইয়ের সাথে কথা বলে না। একদিন অরবিন্দের পরিবার শপিং মলে যায় কেনাকাটার জন্য। সেখানে অরবিন্দ মুরলির বোনকে দেখতে পায়। সে এই শপিং মলেই কাজ করে। অরবিন্দ সঙ্গে সঙ্গে মেয়েটির কাছে যায় খোঁজ নিতে। মেয়েটি বলে, তোমার ডিপার্টমেন্টের কারণে আমার বিয়ে ভেঙে গেছে। গতকালই আমার ভাইয়ের কেসের রায় হয়েছে, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে। আপনার সিস্টেম তৈরি করা হয়েছে শুধুমাত্র আমাদের মতো গরিবদের অত্যাচার করার জন্য। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর অরবিন্দ মুরলির সঙ্গে দেখা করতে জেলে যায়। মুরলি অরবিন্দকে বলে, পুলিশরা প্রমোশনের জন্য সবকিছু করতে পারে, এমনকি মানুষের জীবনও নষ্ট করে দিতে পারে। মুরলি হেসে চিৎকার করে সেখান থেকে চলে যায়। আজিতের টিমের 2 সদস্য আজিতের কাছে গিয়ে বলে, আপনার ভাই অরবিন্দ মুরলিকে দেখতে জেলে গিয়েছে, জজের সাথে দেখা করার জন্য অনুমতি নিয়েছে। মনে হচ্ছে আপনার ভাইয়ের কারণে আমাদের চাকরি হারাতে হবে। আজিত তখনই সাইবার ক্রাইমের একজন পুলিশকে ডেকে তার ভাইয়ের ডিটেলস দিতে বলে। অরবিন্দ কোথায় যায়, কার সাথে কথা বলে, প্রতিটি মুহূর্তের খবর তাকে জানাতে বলে। তারপর সিন প্রেজেন্টে চলে আসে। অরবিন্দ থানার মধ্যে মার্টিনের ফাইল ও চন্দ্রের রাফ ড্রাইভিং এর ফাইল খুঁজতে থাকে। অরবিন্দ ভেবেছিল চন্দনের ফাইলে হয়তো তার অ্যাড্রেস থাকতে পারে, সেই অ্যাড্রেসের জন্য অরবিন্দ এখানে এসেছে। এখানকার এস এ মহেশ অরবিন্দকে চেনে, তাই সব ফাইল তার সামনে রেখে দেয়।
অরবিন্দ সব ফাইলের ছবি তার ফোনে তুলতে থাকে। একজন পুলিশ চন্দনের জরিমানার কাগজ খুঁজে পায়। সে সেটার ছবি তুলে আজিতকে পাঠিয়ে দেয় ও সেই রিসিট ছিঁড়ে ফেলে দেয়। আজিত পুলিশ স্টেশনে ফোন দিয়ে অরবিন্দকে কোনো ফাইল দিতে নিষেধ করে। তখন অরবিন্দের সামনে থেকে সব ফাইল সরিয়ে ফেলা হয়। তারপর অরবিন্দ জজের কাছে চলে যায় ও কেস ফাইলের ব্যাপারে কিছু ছবি দেখিয়ে জজকে বলে, স্যার, আমরা এই প্রমাণগুলো নিজেরাই তৈরি করেছি। জজ বলে, শুধু এতটুকু দিয়ে মুরলিকে নিরপরাধ প্রমাণ করা সম্ভব না। যদি তুমি চন্দ্রন ও তার সাথে পাওয়া প্রমাণগুলোকে এখানে হাজির করতে পারো তাহলে মুরলিকে মুক্তি দেওয়া সম্ভব। আর একটা কথা মনে রেখো, যদি মুরলি মুক্তি পায় তাহলে তোমরা সব অফিসার সাসপেন্ড হয়ে যাবে। তারপর যখন অরবিন্দ বাসায় যায় তখন অরবিন্দের ভাগ্নি আজিতের ফোন নিয়ে এসে তাকে দেয় তার হবু স্বামীর সাথে ছবি তুলে দেওয়ার জন্য। তখন অরবিন্দ আজিতের ফোনে চন্দ্রনের ঠিকানা দেখতে পায়। সেই রাতে অরবিন্দ লুকিয়ে তার বাসা থেকে বের হয়ে যায় চন্দ্রনকে খোঁজার জন্য, কিন্তু সেই ঠিকানায় গিয়ে সে দেখে চন্দন নেই। সেখানে অন্য একটি পরিবার ছিল। ওই লোক অরবিন্দকে ডেকে বলে, এটা আমাদের বাড়ি, চন্দন আমাদের বাড়িতে ভাড়া থাকতো। সে খুব ভালো মানুষই ছিল। আসলে আমাদের কোনো সন্তান ছিল না। সে আমাদের একটি জাদুর মূর্তি দিয়েছিল। এর কিছুদিন পর সে চলে যায়। আমরা জানি না সে এখন কোথায় থাকে, কিন্তু যাই হোক না কেন চন্দন আমাদেরকে যেভাবে বলেছিল সেভাবে কাজ করায় আমাদের একটি সন্তান হয়েছে। আর এই জন্যই এই পরিবার চন্দনকে 4 থেকে 5 লক্ষ টাকা দিয়েছিল সেই জাদুর মূর্তির জন্য। অরবিন্দ ভাবে সে হয়তো এই কেসটি আর সমাধান করতে পারবে না, তাই সে সবকিছু ভুলে পরের দিন তার ডিউটিতে জয়েন করে। অজিত এসব জানার পরে ভাবে অরবিন্দ যদি এখানে থাকে তাহলে সে যে করেই হোক মুরলিকে খুঁজে বের করার চেষ্টা করবে। অজিত অরবিন্দকে অন্য জায়গায় ট্রান্সফার করিয়ে দেয়। অরবিন্দ চলে যাওয়ার আগে সেই চায়ের দোকানদারকে কিছু পোস্টার দিয়ে যায় এবং বলে, তুমি রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় এগুলো লাগিয়ে দেবে, আর এটা যাতে কেউ জানতে না পারে যে কে করেছে। এই পোস্টারে লেখা থাকবে, আমার নাম চন্দ্রন সনি, যদি নিঃসন্তান না হয়ে থাকেন তাহলে আমাকে ফোন করুন। কিন্তু পোস্টারের নিচে অরবিন্দের নাম্বার দেওয়া ছিল। যে যে ব্যক্তি এই পোস্টারটি দেখেছে তারা সবাই অরবিন্দকে কল দিতে শুরু করে। তখন অরবিন্দ পুলিশ স্টেশনে যায়। তখন একটি মহিলা তার কাছে এসে বলে, অনলাইনে এক ব্যক্তির সাথে আমার পরিচয় হয়েছিল। আমার স্বামী ছিল না এবং তার স্ত্রী ছিল না, তাই আমরা দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেই। সে ব্যক্তি বলেছিল আমাদের জন্য সে বাড়িটি বানাচ্ছে, তাই তাকে 2 লাখ টাকা দিয়ে দিই। টাকা নেওয়ার পর সেই লোকটি আর কোনো খোঁজ পাচ্ছি না। এটা বলতে বলতে তিনি অরবিন্দকে এই বাড়িটির ছবি দেখায়। তখনই অরবিন্দের কাছে এক ব্যক্তির ফোন আসে। ব্যক্তি বলে, তুমি আমাকে বলেছিলে পূজা করলে আমার ভালো হবে, এটা বলে তুমি আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়েছো। এখন আবার দ্বিতীয়বার এসে তুমি আমাদের অ্যাডভার্টাইজ দিয়ে বেড়াচ্ছ, তুমি কোথায় আছো এটা বলো। এটা বলে সে অরবিন্দকে গালাগালি দিতে শুরু করে। অরবিন্দ সেই ফোন করা ব্যক্তিটির ঠিকানা বের করে মহেশকে সেখানে পাঠায়। ওই ব্যক্তি মহেশকে বলে, একদিন চন্দন আমাদের বাড়ি এসেছে এবং আমাকে নকল সোনা দিয়ে সেটাকে পূজা করতে বলে। সে বলে এটাকে পূজা করলে ঘরে শান্তি আসবে এবং আমাদের কাছে 2 লক্ষ টাকা নেয়। সেই সময় চন্দন আমাদের বাসায় দ্বিতীয় তলায় ভাড়া ছিল। তখন মহেশ সেই ঘরটিতে যায় এবং জানালা দিয়ে মার্টিনের বাড়ি দেখতে পায়।
তার মানে এই ঘর থেকে মার্টিনের বাড়ি স্পষ্ট দেখা যায়। তখন মহেশ ওই ব্যক্তিকে জিজ্ঞেস করে, চন্দন কি মার্টিন এবং শিবাকে চিনত? যে ব্যক্তি বলে, জি স্যার, চন্দন মার্টিন এবং শিবারও কোনো বাচ্চা ছিল না, তাই তাদেরকেও পরিচয় করিয়ে দেই। চন্দন যখন সবসময় মার্টিনের বাড়িতে গিয়ে পূজা শুরু করত। মার্টিন মারা যাওয়ার কিছুদিন পর চন্দন সেখান থেকে চলে যায়। ওই দিন রাতেই অরবিন্দ ক্রাইম অফিসে ফোন করে বলে চন্দন নামের এক লোক যত ক্রাইম করেছে তার সবগুলোর ডিটেলস পাঠিয়ে দিতে। সে অফিসার সার্চ করে বলে, স্যার, চন্দন নামের মোট 5 জন আছে, কিন্তু এর মধ্যে একজন ব্যক্তি অনেক লোকের সাথে চিটিং করেছে। অরবিন্দ সেই চিটিং করা লোকটির অ্যাড্রেস নেয়। তারপর সে তার দাদার বাড়িতে যায়। ওই দিনই চন্দন দেশের বাইরে যাচ্ছিল। চন্দন অরবিন্দকে দেখে বলে, আমি চন্দন, কিন্তু আপনি যে চন্দনকে খুঁজছেন সে চন্দন আমি নই। কোনো এক ব্যক্তি আমার ডিটেলস ব্যবহার করে ক্রাইম করছে। সে যে যে লোকের ক্ষতি করেছে তারা সবাই আমাকে দোষী মনে করছে। এই জন্য আমি আমার পরিবারের সাথে বাইরে চলে যাচ্ছি। চন্দনের কথা শুনে অরবিন্দ বুঝতে পারে ওই ক্রিমিনাল অনেক চালাক, সে অন্যজনের নাম ব্যবহার করে ক্রাইম করছে। তখন অরবিন্দের ওই চিটিং করা মহিলার কথা মনে পড়ে। ওই মহিলার কাছে সেই চিটিং করা লোকটির ঠিকানা নিয়ে সে ঠিকানায় যায়, আর সেই ব্যক্তিটির নাম হচ্ছে রেজি। রেজি অরবিন্দকে দেখে বলে, আপনি যাকে খুঁজছেন সে ব্যক্তি আমি নই। কেউ একজন আমার আইডি ব্যবহার করে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সে লোকদের কাছে অনেক টাকা নিয়েছে, কিন্তু কিছুদিন আগেই আমি এটা জানতে পারি। তাই আমি তাকে ধরার জন্য ওই নম্বরে কল করে বলি আমারও চাকরি দরকার। সে ব্যক্তি আমাকে গ্রামের বাইরে ডেকেছিল। যখন আমি ওই লোকের অপেক্ষা করছিলাম তখন সে হয়তো আমাকে চিনে ফেলেছিল, তাই পেছন থেকে আমাকে অনেক মারে। আমি সেখানে অজ্ঞান হয়ে যাই। ক্রিমিনালটা মনে করেছিল আমি মরে গিয়েছি। আশেপাশের লোকজন আমাকে পড়ে থাকতে দেখে হসপিটালে নিয়ে যায়। ওই ক্রিমিনাল অনেক চালাক, লাশের গন্ধ যাতে কেউ না পায় তাই সে লাশের পাশে একটি মরা কুকুরকে রেখে গিয়েছিল। আরভিন জিজ্ঞেস করে লোকটি দেখতে কেমন? লোকটি বলে সে দেখতে অনেক লম্বা ছিল, ফর্সা ছিল, আর তার হাতে একটি লম্বা কাটা দাগ ছিল। আর যারা যারা সেই ক্রিমিনালটিকে দেখেছিল তারা সবাই তার একই বর্ণনা দিয়েছিল। এরপর অরবিন্দ সেই বাড়িটি খুঁজে বের করে। এই ঘরটির ছবি দেখিয়ে ওই মহিলার সঙ্গে চিটিং করেছিল। অরবিন্দ ভাবতে থাকে এই বাড়িটির ছবি কোন জায়গা থেকে তুলেছিল। ওই বাড়িটির বিপরীত পাশে একটি পুরাতন বাড়ি ছিল। অরবিন্দের সন্দেহ হয় ওই লোকটি হয়তো এই বাড়িতেই থাকে। অরবিন্দ এবং তার টিম সেই বাড়িতে যায়। সেই বাড়িটির ভেতর অনেকগুলো ফেক ডকুমেন্ট দেখতে পায়। ফেক সার্টিফিকেট, পেপার স্প্রে সব কিছু ছিল, সাথে ছিল অনেক অস্ত্র। তখনই সেখানে ওই বাড়ির দারোয়ান চলে আসে। অরবিন্দ জিজ্ঞেস করে এই বাড়িতে কে থাকে? দারোয়ান বলে এখানে অ্যাক্সেস অফিসার বিনয় মোহন থাকে, সে তার গ্রামে গিয়েছে, কাল হয়তো ফিরে আসবে। এই দারোয়ানকে লোকটির ব্যাপারে জিজ্ঞেস করলে সেও একই বর্ণনা দেয়, লম্বা, ফর্সা ও হাতে একটি লম্বা কাটা দাগ। অরবিন্দ দুজন পুলিশ অফিসারকে এই বাড়ির মধ্যে থাকতে বলে, কারণ এই ক্রিমিনাল তার বাড়িতে অবশ্যই আসবে। পরের দিন অরবিন্দ একটা কাজের জন্য অন্য থানায় পুলিশ অফিসারের কাছে যায়। তখন অরবিন্দ জানতে পারে সেখানকার এসআই একটি কেসের উদ্দেশ্যে শ্মশান ঘাটে গিয়েছে। তখন অরবিন্দ শ্মশান ঘাটে চলে যায় আর সেখানে গিয়ে দেখে এক লোক একটি স্টেটমেন্ট পড়ছে। আজ সকালে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের কারণে ওই লোকের চেহারা চেনা যাচ্ছিল না। সে ব্যক্তির পকেটে অনেকগুলো আইডি কার্ড ছিল। সে সেসব আইডি কার্ডের সবগুলোই ছিল ভুয়া। পুলিশ অফিসার এসআই অরবিন্দকে বলে, আমি এই বেওয়ারিশ লাশটিকে সৎকার করার জন্য এখানে এসেছি।
অফিসার বলে, লাশের হাতে একটি লম্বা কাটার দাগ ছিল, কেউ লাশটিকে নিতে আসেনি, এজন্য আমি এই কেসটি ক্লোজ করে দিয়েছি। এখানে অরবিন্দ জানতে পারে যে ক্রিমিনালকে সে কয়েক বছর ধরে খুঁজছে, সে আজ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর সে বাড়িতে গিয়ে তার ভাই আজিতকে মার্টিন ও শিভার মার্ডার কেসের ফাইল দিয়ে আসে। অরবিন্দ বলে, আমি সেই ক্রিমিনালের কথা জানতে পেরেছি, সে এখন ব্যাঙ্গালোরে আছে, চার্চের পাশে একটি হোটেল রুম আছে, সে সেখানেই আছে, আমি কাল সেখানে গিয়ে তাকে ধরে নিয়ে আসব। এইটা শোনার পর আজিত তার টিমকে ফোন করে দ্রুত রেডি হতে বলে, কারণ তাদেরকে অরবিন্দের আগে ব্যাঙ্গালোর পৌঁছাতে হবে। তারা তিনজন সে রাতেই ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা দেয়। তখনই অরবিন্দ স্টেট স্পেশাল অফিসারকে একটি অন্য নাম্বার দিয়ে কল করে বলে, পুলিশ অফিসার একটি কেসের ফাইল নিয়ে অন্য স্টেটে যাচ্ছে, সে কেসটি অলরেডি কোর্টে শুনানি হয়েছে। সেই সাথে অজিতের কার নাম্বারটিও বলে দেয়। অজিত বিনা অনুমতিতে কোনো কেসের ফাইল অন্য স্টেটে নিয়ে যেতে পারে না। রাস্তাতেই অজিত ও তার টিমকে আটকে দেয়া হয়। তাদের তিনজনকে প্রশ্ন করতে থাকা হয় এবং তাদের তিনজনের কাছ থেকে মার্টিনের ফাইল খুঁজে পাওয়া যায়। এরপর অজিতকে গ্রেফতার করে জজের কাছে নিয়ে আসা হয়। তার কিছুক্ষণ পর অরবিন্দ তার ভাইয়ের কাছে আসে। অজিত বলে, শেষ পর্যন্ত তুমিই জিতে গেলে, তুমি তো এখান থেকে বেঁচে যাবে, কিন্তু আমরা তিনজন ফেঁসে যাব, মুরলি মুক্ত হয়ে যাবে। অরবিন্দ বলে, ভাই, আমি তোমার উপর কোনো রাগ করিনি, তুমি যেটাই করেছো ইচ্ছে করে করনি, তুমি এটা ভেবেই প্রমাণগুলো তৈরি করেছিলে যে মুরলি দোষী, কিন্তু এখনও এই কেসটি সলভ করার ক্রেডিট তোমারই। আমি কোর্টে বলেছি যে তোমার পারমিশন নিয়েই আমি এই কেসটি আবার তদন্ত করেছি। এরপর কোর্টে একটি কমিটি তৈরি হয় আর এই মামলাটি ডিটেল তদন্ত করার জন্য এই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়। কিছুদিন পর অরবিন্দ একটি গাড়িতে যেতে যেতে রিয়াকে কল করে বলে, কোর্ট এখনও ফাইনাল রেজাল্ট দেয়নি, কিন্তু মুরলি খুব তাড়াতাড়ি মুক্তি পাবে, আমরা সব পুলিশ সদস্যরা জেলে থাকব। কিছুক্ষণ পর অরবিন্দ তার ব্যাগটি ওপেন করে, সেখানে সে একটি চিঠি পায়। এই চিঠিটা ক্রিমিনাল পাঠিয়েছে। এখানে লেখা আছে, তুমি আমাকে ধরার জন্য অপেক্ষা করছো আর অনেক চেষ্টা করছো, কিন্তু তুমি আমাকে ধরতে পারবে না, আমার অনেকগুলো নাম আছে। আসলে ওই ক্রিমিনাল মরার আগে অরবিন্দের ব্যাগে চিঠিটি রেখে গিয়েছিল আর তার মৃত্যু হয়েছিল একটি রোড অ্যাক্সিডেন্টে। অরবিন্দ তখন ভাবতে থাকে যে তুমি তোমার কর্মের ফল পেয়েছো, আর এর মধ্য দিয়েই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন। যদি মুভিটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানান অবশ্যই আপনার মতামত। বিদায় নিচ্ছি আমি সাইফ, আর আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন।